সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমার খামারের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। যে ভিডিওটির মূল বিষয় হলো, আপনারা অনেকে জানতে চাইছেন এই শীতকালীন সময় আমরা কোন ধরনের গরু পালন করব, কোন ধরনের গরু পালন করলে অধিকতর লাভবান হতে পারবো, সেই বিষয়েই আজকে আপনাদের মাঝে আমি কথা বলবো। তো দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো গরু পালন করার আগে গরু কেনা শিখতে হবে। আমরা যদি গরু কিনতে না পারি তাহলে কিন্তু গরু বিক্রি করতে পারবো না। কারণ একটি গরু কিনতে যদি 10,000 টাকা আমরা লস খাই, সেই গরু বিক্রি করতে কিন্তু আমাদের 20,000 টাকা লসে বিক্রি করতে হবে। কারণ যে টাকা দিয়ে আমরা গরু কিনবো সেই টাকার ভিতরে যদি 10,000 টাকা দালালে খেয়ে ফেলায়, তাহলে কিন্তু আমাদের সেই 10,000 টাকা বেশি হলে অনেক একটু বড় ধরনের গরু কিনতে পারতাম। সেই গরুটা 3 মাস যখন পালবেন, 6 মাস পালবেন, পালন করার পরে কিন্তু আপনার সেই একই টাকা থেকে অনেক লাভ চলে আসতো। তাই 10,000 টাকা যদি আমরা গরু কেনার পর ঠকি, তাহলে কিন্তু সেই জায়গায় 20,000 টাকা আমাদের ঠকা হবে ন্যূনতম। তা আপনারা যারাই গরু কিনবেন তারা গরু কেনার আগে অবশ্যই অবশ্যই যে দালাল আছে দালালের উপর দিয়ে আপনাকে দালালি করতে হবে, তাহলে আমি গরু কিনে লাভবান হতে পারবো। তা যাই হোক, আপনারা আমার কাছে জানতে চাইছেন যে এই শীতকালীন সময় আমরা কোন ধরনের গরু পালন করব, কোন ধরনের গরু পালন করলে অধিকতর লাভবান হতে পারবো। তা আমার যেটা ধারণা, শীতকালে গরু না পালন করাটাই উত্তম। কারণ শীতকালে তুলনামূলকভাবে লাভ কম হয়। যেমন আমার খামারের আমি সম্পূর্ণ গরুই বিক্রি করে দিচ্ছি। তা আপনারা যেহেতু শীতকালে গরু পালবেন, সেহেতু শীতকালে আপনারা পালতে পারেন প্রেগনেন্ট গরু, যেগুলা গরু 3 মাসের প্রেগনেন্ট, 4 মাসের প্রেগনেন্ট, সেই গরুগুলা আপনারা পালতে পারেন। সেইগুলো যদি পালন করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। একটি প্রেগনেন্ট গরু যখন আপনি নিয়ে আসবেন তখন সেই গরুটি খামার থেকে অবশ্যই অবশ্যই আনা যাবে না। আপনি যদি খামার থেকে একটি প্রেগনেন্ট গরু নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি লাভ করতে পারবেন না। না, খামারে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাবার খাওয়িয়ে গরুটি মোটা তাজা করে। আমি খামারে আনার পরে সেই খাবার অবশ্যই দিতে পারবো না, তাই খামারের গরু নিব না প্রথমত অবস্থায়। দ্বিতীয়ত অবস্থায় আমরা রোগা গরু নিব না।
রোগা গরু অবশ্যই এটা বর্জন করব। যে কোনো গরু মোটা তাজার ক্ষেত্রে হোক, প্রেগনেন্ট গরু হোক, আমরা মোটা তাজার ক্ষেত্রে হলেও প্রেগনেন্ট হলেও অসুস্থ গরু নেব না, সুস্থ গরু নেব। সুস্থ গরু নেওয়ার পরে আমরা ভালো মানের, নর্মাল হোক স্বাস্থ্য সমস্যা নাই, কিন্তু ভালো মানের গরু অবশ্যই অবশ্যই নেবেন। নেওয়ার পর আপনি যখন আপনার খামারে নিয়ে আসবেন, আমার খামারে নিয়ে আসব, আসার পর অবশ্যই অবশ্যই আমরা সেই গরুকে কৃমিনাশক যে ওষুধ খাওয়াবো। খাওয়ানোর পর জিঙ্ক দিবেন, লিভার টনিক দিবেন। দেওয়ার পর সে গরুটা যখন একটু সুস্থতার দিকে চলে আসবে, তখন একটি গরু আমরা 6 মাস যে পালন করি টার্গেট করে, 6 মাসে যে বেনিফিট আসবে, আপনার প্রেগনেন্ট গরু 3 মাসে একই বেনিফিট আসবে। তাই আপনারা 6 মাসের চিন্তা না করে এই শীতকালে 3 মাস যে আমাদের শীত থাকে, এই 3 মাসে প্রেগনেন্ট গরু পালন করে একটি গরু থেকে 40,000 টাকা লাভ করা সম্ভব 3 মাসে। মাসে 10,000 টাকা লাভ করা কোনো বিষয়ই না। সেই গরুটা সর্বোচ্চ 10,000 টাকা খাবে। তাই এই 10,000 টাকা করে একটি গরু যদি মাসে ইনকাম দেয় আপনাকে আমাকে, তাহলে শীতকালে এই প্রেগনেন্ট গরু পালাটাই আমার কাছে উপযুক্ত বলে মনে হয়। এখন আপনাদের কাছে কি মনে হয় জানি না। আবার অনেক ভাই বলেন যে আমি বাছুর সহ গাভী কিনি, এটা কিনলে কেমন হয়? তাই আপনারা বাছুর সহ গাভী অবশ্যই অবশ্যই লাভ আছে, কিন্তু এই শীতের মধ্যে কিনবেন না। শীতের মধ্যে কিনলে বাছুর সহ গাভী, বাছুর তো ছোট থাকে, সেই ছোট বাছুর শীত সহ্য করতে পারে না। আর আপনারা যখন গরু কিনবেন অবশ্যই একটু লম্বা চূড়া দেখে কিনবেন, যাতে গরুটার হাইট ভালো হয়। দেশি গরু কেনা যাবে না, দেশি গরু অবশ্যই কিনবেন না। তারপর কিনবেন হলো যে গরুর বডি চওড়া দেখে গরু কিনবেন, গরুর পাগুলো আছে পাগুলা মোটা দেখে গরু কিনবেন, যাতে গরু অসুস্থ না হয়। সেই দিকটা কিন্তু বিশেষ করে আমি বারবার বলতেছি, খেয়াল রাখবেন। অসুস্থ গরু কখনোই আমি খামারে ঢুকাবো না। এটা কিন্তু খামারের জন্য একটি বিপজ্জনক কাজ, অসুস্থ গরু খামারে নিয়ে আসা। সুস্থ গরু আনবেন, যেগুলো হলো গায়ে মাংস না লাগুক সমস্যা নাই। আর প্রেগনেন্ট গরু অল্প খাবার দিলেই সেরে ওঠে। আপনি যদি অল্প মানের পরিমাণ খাবার দেন, ভালো মানের পুষ্টিগুণ সম্পন্ন খাবার, দেখা গেছে 3 মাসের প্রেগনেন্ট নিয়ে আসলেন, 5 মাস হইতে হইতে গরুর বডি ভালো হয়ে যাবে। এই সিনার এই দিক দিয়ে যখন মাংস লাগবে তখন গরুটা অনেক বড় দেখা যাবে। যখন আমরা শুকনো গরু কিনি তখন কিন্তু এই বুকের খাঁচার এই দিক দিয়ে মাংস অবশ্যই থাকবে না। সেই বুকের খাঁচার এই দিক দিয়ে মাংস যখন একটু তেলতেলা ভাব চলে আসবে, তারপর পেটটা ভারী হবে, তখন কিন্তু গরু ভারী দেখা যাবে। তাই আমাদের লস হওয়ার সম্ভাবনা নাই। আমার কথা বিশ্বাস না হলে আপনারা একটি গরু কিনে দেখুন কেমন হয়। তাই আমার দৃষ্টিকোণ থেকে আপনারা এই শীতের 2 থেকে 3 মাস প্রেগনেন্ট গরু কিনবেন অল্প দামের ভিতরে, যেমন 70 থেকে 75-এর ভিতরে প্রেগনেন্ট গরু কিনবেন। সেই গরুগুলায় 1 লাখ টাকা বিক্রি করা কোনো বিষয়ই না, 1 লাখের উপরে বিক্রি করবেন এই 2 মাসে। যদি আপনি 70,000 টাকা দিয়ে একটি গরু কেনেন, সেটা 120 বিক্রি করা সম্ভব। তাই আপনারা যারাই খামারে গরু পালন করবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা এই ফ্যাটেনিংয়ের গরু অবশ্যই কিনবেন না, যেটা মোটা তাজা করবেন। কারণ মোটা তাজা করলে খাদ্য ঠিকই যাবে, কিন্তু বর্তমানে মাংসের দাম কম। তাই আপনারা এই ধরনের গরুগুলাই কিনবেন যেগুলা হলো ক্রসের মধ্যে 3 মাসের কি 4 মাসের প্রেগনেন্ট, সেই গরুগুলাই আপনারা কিনবেন। আর আপনাদের আরেকটি কথা বলি, গরুর গোয়ালে শীতের দিনে অবশ্যই কাচের ভাল্ব দিবেন, যাতে গরুর ঠান্ডা কম লাগে। এই কাচের ভাল্বে কিন্তু আপনার গরুর ঠান্ডা কম লাগবে, গরু বৃদ্ধি থেকে অব্যাহত থাকবে না, বৃদ্ধি হতেই থাকবে। তাই এই বিষয়টাই আপনারা মাথায় রাখবেন। তো সবাই আমার কথাবার্তা শুনলেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।